দিয়ে নদীর সাঁতরে পার হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নদীর সাথে।
নদীর সাথে।
আমরা কোনো দালালের মাধ্যমে আসিনি। আমাদের হলো খুলনা জেলা, কয়রা থানা, গোলখালী গ্রাম।
নদীর সাথে পার হয়েছিলেন?
হ্যাঁ।
কজন এসেছিলেন?
আমরা এসেছিলাম, আমার ফ্যামিলিতে আমরা চারজন।
চারজনই কি নদীর সাথে?
হ্যাঁ, কি করবো, কিচ্ছু নেই। দালালেরা তো ধরিয়ে দেবে। আমরা তো পয়সা চাচ্ছে অনেক, আমরা পয়সা দিতে পারছি না। তখন আমাদের জীবনের ঝুঁকি নিয়ে আমরা এসেছি। ওখানে আয় রোজগার ছিল না। আর ওই আমার মানে আমার ওয়াইফটা একটু অসুস্থ, মানে একটু পেটের একটা অপারেশন করার জন্য, এই জন্য।
বাংলাদেশে কোথায় বাড়ি আপনার?
আমাদের খুলনা জেলা, কয়রা থানা।
আজ বলছি পেটের টানে কি
হ্যাঁ, পেটের টানেই তো এসেছি, পেটের টানেই তো এসেছি।
এখানে কি ভাড়া থাকতেন না বাড়ি করেছিলেন?
এখানে ওই ভাড়া বলতে ভাড়া না, একটা ঘর করে একটা ঝুপড়ি পাড়ার মতো করেছিলাম, কি করবো। এটা হাওড়া, হাওড়া হাওড়া একদম পুরো স্টেশনের মানে পশ্চিম সাইডটায়, যেখানে সরকারি খাস জায়গা যেটা আর কি বলে।
রেল লাইনের
হ্যাঁ হ্যাঁ।
টাকা দিতে হয়েছিল?
না না, কোনো টাকা নেইনি।
আপনার নাম?
আমার নাম মুরাদ, মুরাদ গাজী।
বাড়ি কোথায় বললেন?
কয়রা থানা, খুলনা জেলা।